Good evening everyone. তো এই ভিডিওটা এডিট করতে গিয়ে অনেকটাই হতাশ হয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে আমার অনেক কাছের মানুষেরা আমাকে অনেক বোঝালো, তো সেই ভরসাটা পেয়ে আমি আবার এডিট করতে বসলাম। তো চার দিনের ভ্লগ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য ভাবলাম ভাগ ভাগ করে দিই। তো দুদিনের ভ্লগটা দিচ্ছি, কালকে আবার আরও দুদিনের ব্লগ একসাথে দিয়ে দেবো। তো বিকেল পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর তাইহানের পাপা দেখো আমাদের স্মার্ট বাজারে নামিয়ে দিয়েছে, তাইহানের সাথে আমি চলে এসেছি কয়েকটা জিনিস কিনতে। আজকে যাব বাবার বাড়ি রাতের দিকে, এখন আমি দোকানে চলে যাব এগুলো কেনাকাটা করে। আসলে আমি এখানে এসেছিলাম কোল্ড ড্রিঙ্কস, চিপস, বিস্কিট কিনতে, তারপরে এটা সেটা অফার দেখতে পেয়ে আমি আরও কয়েকটা জিনিস কিনে নিয়েছি। তো দেখো তাইহান কীরকমভাবে ব্যাগটা এখন চাগাচ্ছে। তো এখন আমি দোকানের দিকে যাচ্ছি, একেবারে দোকান বন্ধ করেই আমি ও বাড়িতে চলে যাব। তো আগে থেকেই দেখো আমার ননদের মেয়ে এখানে ছিল। তো যখন ঢুকি তখন আমার শ্বশুর আমার ননদের মেয়েকে নিয়ে খাবার কিনতে যাচ্ছিল। তো দেখো আঙুর কিনে এনেছে, আর রুটির ভেতরে ক্রিম থাকে না, ওই চারটে কিনেছিল, তাইহানকে দুটো দিল। তাইহান তো ওর বনুকে দেখে ও ওর নানি বাড়িতে নিয়ে যাবে বলছিল, কিন্তু আমি একবারও হ্যাঁ বলিনি, কারণ ওর একে শরীর খারাপও ছিল, গিয়ে আরও যদি শরীর খারাপ হয়ে যায়। এমনি আমি তাইহানকেও কারোর কাছে দিয়ে ভরসা পাই না, তার উপর আমিও ভাবি যে আমিও কারোর বাচ্চা সামলাতে পারবো কি না, যদি কোনো ক্ষতি হয়ে যায় তো সে মায়ের বাচ্চা বাবা মায়ের কাছেই থাক, একটু ভালোবাসা দেখাতে গিয়ে কারোর ক্ষতিই চাই না। তো দেখো অনেক আনন্দ করছিল ওরা দুজন। আর দোকানের ভিতর না প্রচুর গরম হয়, সেজন্য ঘামও হচ্ছিল। আর আমার ননদের মেয়েকে না কিছু বললে শোনে, কিন্তু তাইহানকে না একটা কথা হাজারবার বলতে হয়, শুনবেও না, লাফালাফি করবে। তো আমার কথা শুনলেই ভালো লাগে, আর আমার কথা না শুনলে খুব রাগ হয়ে যায়। তো দেখো আঙুরটা খাচ্ছিল, আমিও কয়েকটা খেলাম, খুব মিষ্টি ছিল আঙুরটা। এখন খাচ্ছে ওরা ব্রেডটা, ভেতরে ক্রিমটা কিন্তু ভালো না, এগুলো দেওয়া উচিত নয়, খেলে না শরীর খারাপ হয়ে যায়, অনেক দিনের ক্রিম থাকে, একটু পটির সমস্যা হয়ে যায়। তো এখন দেখো আমার ননদ চলে এসছে, ওরা ভেতরের চেম্বারে ঢুকে গিয়েছিল, ওখানে বসে আঙুর খাচ্ছিল, ভিড় হয়ে গিয়েছিল তো বাইরে। তো যাই হোক, আজকে আমি অনেকটাই এনার্জি পাচ্ছি, কারণ খুব ভালো ভালো কথা তোমরা আমাকে মাথায় ঢুকিয়েছো। বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার দাদা জয়ন্ত চক্রবর্তী, আইজাল ওয়ার্ল্ডের রিয়া আলম, আদি ভ্লগস, এই কটাই আমি কমেন্টস পেয়েছি। আর এমনি তো মেসেজ সবাই করেই যাচ্ছ। তো যাই হোক, শুরু করছি নতুন করে আবার। খুবই ভেঙে পড়েছিলাম ওই রকম হওয়ার পর, তারপরে পেমেন্টটা চেক করে দেখলাম কিছুদিন পর পেমেন্ট পাবো। তো ভাবলাম মাঝ রাস্তায় ছাড়বো না, থাক, অন্তত লং ব্লগ না দিতে পারি শর্টসগুলো দিই, আমার দাদাও বলল। তো এখন দেখো আমি বাড়ির দিকে যাচ্ছি, মানে বাবার বাড়ি। ভেতরে তো গরম হচ্ছিল দোকানে তোমাদের বললাম, আর বাইরের হাওয়াটা না খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। তো দেখো বাচ্চাদের জন্য এখানে চিপস এনেছি আর কোল্ড ড্রিঙ্কসটা মানে মাজা কিনেছি, ওটা কালকেরে খাওয়া হবে।
এত রাতে আর এটা ওপেন করলাম না। তো দিদি তো আগেই চলে এসছে। দেখো তাইহানের আম্মু ওকে চিপস দিয়েছে, ডেয়ারি মিল্ক দিয়েছে, আর একটা ছোটো ছোটো বোমবাজি হয় না ফাটাচ্ছিল, শর্টসে তোমাদের দিয়েছিলাম, যদি তোমরা দেখে থাকো বুঝবে। তো ওটাও দিয়েছে, তুলে রেখে দিয়েছি কয়েকটা ফাটিয়ে। তো চিপসটা দেখতেই না ও খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে শ্বশুর জামাই গল্প করছে। আর কি কি এনেছি তোমাদের একবার দেখাই। তো দেখো এই কটা জিনিসই কিনেছি, অফার চলছিল। তো আস্তে আস্তে তো অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, এটা সেটা খেতে বলছিল কিন্তু খাওয়ার ইচ্ছাই হচ্ছিল না, তাই ভাবছিলাম একেবারে আমি ভাত খেয়ে নেব। সেমইটা কে করেছিল মনে পড়ছিল না, বম্মা মেজমার মধ্যে একজন। আর তাইহান এটা নিজে থেকে শপিং করেছে। তো তোমাদের একটা ভিডিওতে জামদানি শাড়ি দেখিয়েছিলাম, তো কার জন্য গিফটটা, তো দেখো কয়েকদিন পরে দিদির বার্থডে আছে, তো সেজন্যই ওকে আমি এটা কিনে দিয়েছি। তো ও বলছিল এগুলোর কোনো দরকার ছিল না, কিন্তু কি বলতো একটু পরে বলছি ব্যাপারটা।
পরিষ্কার। এত চোখে অসুবিধা হচ্ছে। Thank you Tina, খুব সুন্দর হয়েছে। Thank you.
তো এরপর দেখছো তোমরা রবিবারের ভিডিও। তো জামদানি শাড়িটা ওর খুব পছন্দ হয়েছে, ভালো লাগলো শুনে। আসলে যেটা বলছিলাম, ও বলছিল এসবের কি দরকার ছিল। তো জিজুর শালি বলতে ছোটো শালি আমি আছি। তো জিজু না যখনই বাংলাদেশে যেত আমার জন্য কিছু না কিছু জিনিস আনতো, তো সেই হিসাবে আমারও ওকে কিছু দেওয়া হয় না। আর মাঝে মাঝে দেওয়া নেওয়া করতে তো ভালোই লাগে। তো তাইহানের পাপা দেখলে ওখানে ব্রেকফাস্ট করছিল, তারপরে ও দোকানে চলে গিয়েছিল। তাইহান ঘুম থেকে উঠে একটা জেদ শুরু করে দিয়েছে, ওর মুখ দেখেই বুঝতে পারছো। তো মিষ্টিটা দেখো পাপা এনেছিল, বম্মা দমের সিমুই করেছিল, আর কেকটাও পাপা এনেছিল, ওটাই খেয়ে নিলাম। আর এদিকে দেখো একটা কাকু, ছোটোবেলায় আমরা সবাই ভয় পেতাম, আর এখন দেখো তাইহানও সেম, ও ভয় পাচ্ছে আর কীরকম করছে একবার দেখো।
যাওয়ার কথা ভাবছে।
স্পাইডারম্যান হয়ে যাও, স্পাইডারম্যান। হ্যাঁ, এই তো।
এই যা বস্তায় ভরে নিয়ে চলে যাবে তো এই দাদুটা।
বাবু ভয়।
যাও।
আমি ওয়াটারলি যাবো।
স্পাইডারম্যান।
একটু কোলে নিয়ে যাও, কোলে নিয়ে যাও।
তো তারপরে বম্মা দিয়েছিল পরোটা আর চিকেন, সেটা তাইহান খেলো। আর এখানে দেখো সেই বাবুটা চলে এসছে, আর আজকে না খুব হেসেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করব হাসিটা। আর ভিডিওটা এডিট করতে করতে আমার আবার হাসি পাচ্ছে, তাইহান এমন করে বলছে ছাড় ছাড় এই ছাড়। তো যাই হোক, আজকে মনটা শুধু তোমাদের জন্যই ভালো আছে, এরকমই আমি ফ্রেশ ফিল করতে চাই, মন একদম খারাপ করতে চাই না। তো তোমরা পাশে থেকো এইভাবেই।
হুম, বাবা, এটা বই দেখি, এটা ফেলে দি, ফেলে দি, ফেলে দুয়া দুয়া করে দি, দুয়া এক দুয়া।
হাসাও না, হাসাও না।
ও সবসময় হাসে না।
কিন্তু হেসেছিল।
Oh my God.
তারপরে এই ঘরে এসে না ও খুব হাসছিল, তোমরাও দেখো।
Historical moment.
ডাল দি, হাঁটু দি, হাঁটু দি, হাঁটু দি।
ভাই মাই
কি ভালো লাগছে দেখ।
বাবা বাবা।
চেনা বাবা,
জানা বাটা, জানা বাটা, জানা বাবা।
জানা বাটা, ও ভাই
তো কাল যেই মাজাটা আনলাম সেটা দেখো ছোট ছোট গ্লাসে সবাইকে দিচ্ছিলাম। তো আমি একটু রেখে দিয়েছিলাম, এসে খাবো, তাইহান দেখি না খেয়ে নিয়েছে, একটুও রাখেনি। তো যাই হোক, তাইহানের কিছুদিন পর বার্থডে আছে, ওর তো বার্থডে সার্থডে করি না, ওই বাড়িতেই এমনি কেক কাটা হয়। তো সবাই এখানে আছে, তাই আলাদা আলাদা প্যাকেটে মিষ্টি আনতে বললাম পাপাকে, অন্তত মিষ্টিটা খাইয়ে দিয়ে যাই। তারপর বম্মা দিয়েছিল পেপসি।
ও দাঁড়া, তোর পাপাকে বলছি, তোর দাদিকে বলছি, তোর দাদিকে বলে পাঠিয়ে দিচ্ছি, ছবি পাঠিয়ে দিচ্ছি।
Maaza mango drink,
উল্টো পাল্টা খাওয়া তো।
Amoria dairy whitener.
তো ওকে না গলিয়ে খেতে বলছিলাম, কিন্তু ও ওরকমই বরফ খেতে চাইছিল। তারপর ছোট্ট বাবু হয়ে গিয়েছিল, তাই হ্যাঁ পাপা তারপরে চলে এসছে। আর এখন দেখো কি করছে।
কি করেছিস এবারে এই নোংরা? হ্যাঁ,
আর ভাবিকে খবর দিচ্ছি।
ভাবিকে খাওয়া
ও ভাবি, ঝাড় দিয়ে দাও, একদম চকচকে করে ফেলবে, ঠিক আছে?
তো মা দেখো ডাঁটা মাছ কলা একসাথে রান্না করেছে, কাবাব আছে, মেজমা দিয়েছে এঁচোড়, আর ইলিশ মাছের ডিম না আমার খুবই ফেভারিট। তো ভিডিও করা হয়নি, তার আগে একটা খেয়ে নিয়েছি, একটা পড়েছিল সেটাই তোমাদের আবার দেখালাম। আর এদিকে ইলিশ মাছ ভাজা, তলায় আছে দাগাগুলো, ওপরে আছে মাথা, আর করেছিল চিকেন। আর ওদিকে যাই তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। বম্মা মেজমাদের তরকারি, এঁচোড় তো তোমাদের আগেই দেখালাম, এটাও ডাঁটা আর ঢ্যাঁড়স, আরও একদিকে এঁচোড়, একসাথে খাওয়া হয় তো সেই জন্য দু জায়গায় সব। আর বরবটি কড়াই, আর মা দিয়ে গিয়েছিল ইলিশ মাছ, তারপরে কাবাব, মাংস, তো এগুলোই ছিল আজকের মেনু। তারপরে আমি স্নান করে নিয়েছিলাম। মা দেখো আমাকে পিসগুলো দেখাচ্ছিল, মানে মাকে দিয়েছে আমার বড় মামি, আর ওড়নাটা দেখো নানি দিয়েছে, একটা মায়ের একটা আমার। তো আমি তো কনফিউজ হয়ে যাচ্ছিলাম, প্রথমে ভাবছিলাম লাল হলুদটা আমি নেব, তো তাই এখানে পাপা বললো ওটা নিও না, পাশেরটা নিও, আরও ওই জন্য কনফিউজ। তো মা বললো যে যেটা ইচ্ছা পর এখন, ওটাও পরা হয়ে যাবে, আর যেটা নিয়ে যাবি সেটা রেখে দে। তো দুটোই আমার পরা হয়ে গেল। তো এখন দেখো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, দিদি এনেছিল আইসক্রিম। তারপরে আমি ঘরে এসে দেখি যে তাইহান ঘুমিয়ে পড়েছে ফোন দেখতে দেখতে, ওদিকে ওর পাপাও ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলায় দেখো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, কথা বলতে বলতে তোতলে যাচ্ছি কেন কে জানে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাজার কলকাতা, তারপরে যাব সিটি স্টাইল, তারপরে স্টাইল বাজার। তো একটা জায়গায় তো তিনটে দোকান মানে মল, তো সেই জন্য সব জায়গায় আমরা ঘুরলাম। তো যাই হোক, ঘুরতে ঘুরতে যা হলো, যেটা খেতে যাচ্ছিলাম সেটাই খাওয়া হয়নি শেষে। এদিকে একটু বাচ্চাদের সব একসাথে ছবি তুলে নিলাম।
চলো, আমরা আজকে কোথায় যাচ্ছি?
আমরা আজকে যাচ্ছি বাজার কলকাতা, সিটি স্টাইল আর স্টাইল বাজার।
হ্যাঁ, তুমিও বলো।
আমি স্মার্ট বাজারে যাচ্ছি।
নাকি সুপারম্যানের আত্মা? আমি আমি আয়রন ম্যান, আমি থর, আমি উড ফ্যাশন।
ওইটা কে? ও বদ্দিকেই চিনতে পারিনি। চলো।
তো এখানে সবার একসাথে একটা গ্রুপ ছবি তুলছিলাম।
এ হারে বাচ্চা আসছে।
তো আমরা হেঁটে হেঁটেই যাওয়া আসা করলাম। তো এখান থেকে এইটুকুনি ছিল, কিন্তু হাঁটতে গিয়ে খুবই কষ্ট হয়ে গিয়েছিল। আর এর আগেও না এরকম একটা ভিডিও দু বছর আগে ছেড়েছিলাম, এটিএমে এসছিলাম সবাই মিলে একসাথে। আর বড়দি এখন টাকা তুলছে, জুনি একটা টপ কিনবে আর প্লাজো প্যান্ট। তো আজকে ফুচকা খাওয়ার জন্যই আসা হয়েছিল, আর ওর জুনিয়র ওই কেনাকাটা। তারপর একটা জিনিস কিনলাম আমি। এই করতে করতে ঈদ সালামি, বার্থডে এসব কথা উঠতে উঠতে আবার অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে, মানে বড়দি সবাইকে দিল। তারপর বড়দি সবাইকে দেখো জুস খাওয়ালো। আমি খেয়েছিলাম অরেঞ্জ, তাইহান খেয়েছিল ম্যাঙ্গো, আর থামস আপ, আরও কে কে নিয়েছে আমার ঠিক মনে পড়ছে না। তো এই সময় না ভিডিও আমার হচ্ছিল না, হ্যাং হয়েছিল ফের ফোন, তো দিদির ফোন থেকে ভিডিওটা করা। কষ্ট হয়েছে ঠিক কথা, কিন্তু আনন্দও হয়েছে হাঁটা হাঁটা, কারণ এগুলো তো বছরে একবার কি দুবারই হয়, সবসময় তো সবার সাথে দেখা হয় না, ওই স্কুল পড়া এইরকম করে করে সবার একসাথে কখনো হওয়া হয় না। তো সিটি স্টাইল থেকে আমি একটা বোতল কিনে দিলাম, স্টিলের বোতল খুব দরকার ছিল আমার। তো বড় কিনে দিয়েছিল তাইহানের পাপা, কিন্তু এত বড় হয়ে গিয়েছে, তাইহানের ব্যাগ এত ভারী, তো অত বড় বোতল দেওয়া যায় না, জল যেটুকুনি ও খাবে সেটুকুনি তো দেবো। তো এই ছোট বোতলটা ওর একদম পারফেক্ট হয়েছে। আর এখানে একটা প্রিন্সেস ড্রেস থেকে তাইহান আমাকে বলছে, মা মা আমাকে একটু কিনে দেবে, আমি মেয়ে সাজবো। তো মেয়েদের টুপি পরে ও ছবি তুললো। তারপর স্টাইল বাজারে ঢোকার পর আমার হঠাৎ করে এমন ঘাড় মাথা যন্ত্রণা শুরু হলো, ঘামও হয়ে গিয়েছিল, তার থেকে গা গোলানো। তাইহানের পাপার দোকান থেকে আসার টাইম হয়ে যাচ্ছিলো, সেজন্য ওকে ফোন করেছিলাম তাইহানকে যেন নিয়ে যায়। তো জানতাম না দিদির মেয়েও যাবে। তাইহানের পাপা একটাই হেলমেট এনেছিল, সেজন্য তাইহানকে নিয়ে চলে গেছিলো। তো দেখো বড়দি এটা কিনে দিল তাইহানকে বার্থডেতে। আর সবাইকে ঈদ সালামিতে কিছু না কিছু দিয়েছে। ইনায়াকে একটা পেন্সিল বক্স, আদিসকে আর রায়ানকে একটা বোতল, মানে যার যেটা পছন্দ হয়েছে তাদেরকে কিনে দিয়েছে। তো তাইহানের পাপা দেখো এখন চলে এসছে, একটাই হেলমেট এনেছিল তাই তাইহান চলে গেল। আর আমাদের মুখ দেখো এত কষ্ট হয়ে গিয়েছে, শেষে সিঁড়িতে বসে পড়েছি। তো এরপর মজার কথা আছে, ওগুলো একটু শেয়ার করি।
বাবা, আমাদের ঘোরা কমপ্লিট হলো।
শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খিদেও পেয়েছে।
হ্যাঁ সত্যি।
কিচ্ছু খাইনি তো।
কত ড্রিম করেছিলাম ফুচকা খাবো, ফুচকা খাবো।
আমরা পাগল হয়ে গেছি সব।
হ্যালো গাইস, আজকে আমরা খুব খুব খিদে লেগেছে, কিন্তু কিছু খেতে পারবো না।
ইনায়ার একটু মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিলো, সেজন্য দিদি দেখো মিষ্টি কিনছে। মিষ্টির মধ্যে ওই গুজিয়া কিনেছিল, আমাদেরও দিচ্ছিল, তো আমি একটাই শুধু খেলাম, কারণ এই গা গুলোনোর সময় মিষ্টি দেখলে আরও গা গুলোয়। তারপরে ছোটো ভাবি কিনলো চাল, বড় ভাবি তো গাছ বসাতে ভালোবাসে, তো সেজন্য দুটো টব কিনেছিল। আর এদিকে হাঁটতে হাঁটতে কষ্টের সাথে মজাও হচ্ছিল। তো খেলনাটা পেয়ে তাইহান খুব খুশি হয়েছিল, খেলছিল অনেকক্ষণ। আর টিফিন বক্সটা কেমন হয়েছে জানিও, অনেক কাজের, মানে পরোটা আর আলু ভাজা দিলে আলাদা আলাদা দেওয়া যাবে। আর তাইহানের পাপা দেখো এটা কিরমভাবে ওড়ে সেটা আবার দেখাচ্ছিল। সোমবার আর মঙ্গলবারের ব্লগটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকের শনিবার আর রবিবারের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বোতলটার ভেতরটা তোমাদের আরেকবার দেখাই, এই ছোট মুখগুলো সুবিধা হয় তাইহানের জল খেতে, আর ভেতরে স্টিল আছে বলে আরও আমার ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো সবকটা জিনিস অবশ্যই জানিও। আর বড়দি জুনির জন্য কি কিনেছিল সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আরও কিন্তু অনেক মজা আছে, অবশ্যই চোখ রেখো। আর নতুন থাকলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাইহানের তো কোনো জিনিস যত্ন নেই, তো দেখে নাও, ভিডিওতে থাকলে অন্তত দেখা যাবে যে খেলনাটা এরকম ছিল।